রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
সেরা চমক নিয়ে আসলাম একটা খুব দারুণ একটা গাড়ি, রিমোটালা গাড়ি, ইস্কয়ার, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, হাইব্রিড, একদম ফ্রেশ কন্ডিশন। এটা এগুলো জিআই, স্কোয়ারের ভিতরে জিআই লেদার আছে এটার।
জি
যাই হোক, প্রজেকশন হেডলাইট দেখছেন, গাড়িটা দেখতে কিন্তু অনেক সুন্দর, কালারটাও কিন্তু পার্পেল কালার, অসাধারণ। এবং কি আপনার টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা,
তারপর আমরা দেখাবো জিআইতে কিন্তু এই নিকেলটা আসে, অন্য কোনো গাড়িতে নিকেলটা আসবে না, শুধুমাত্র জিআইতে নিকেল আসবে।
জি জি
তারপরে এই যে দরজার প্যাডের যে এই যে দেখতেছেন এটা লেদার, লেদার এটা কিন্তু জিআইতে আসে, এটা কিন্তু অন্যরা আসে না, জিআইতে এটাও আসবে। এমনকি এই চিকন এই যে ভিটটা আসবে, জিআইতে আসবে।
জি জি ওকে, Toyota Noah Esquire G I
Noah Esquire G I, এটা ইমার্জেন্সি ব্রেক সিস্টেম আছে।
সেটাও আছে।
তারপরে পুশ স্টার্ট দিলে খোলে,
ক্যাপ্টেন সিট ভাই,
ক্যাপ্টেন সিট, এবং কি সিটের ভিতরে এই যে দেখেন দানা দানা, এটা কিন্তু অরিজিনাল সিট, এটা কিন্তু এটা কিন্তু লেদার, বুঝছেন?
গাড়ির সাথেরটাই আছে ভাই।
গাড়ির সাথে ওই যে দেখেন, ওই দেখেন, ওই দেন গাড়ির সাথে পিছনে ইয়ে দেন, তখন বুঝতে পারবেন।
জি জি
হ্যাঁ, তারপরে ভিতরে কিন্তু এসি টাচ, স্পিকার থাকবে ঘন ঘন, সেন্ট্রাল এসি, এবং কি প্রত্যেকটা চাকাগুলো কিন্তু ফ্রেশ, এবং কি পিছনে গ্লাস, এবং কি লাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
ওকে, সেন্ট্রাল এসি ভাই। জি জি
আমরা ব্যাকলাইট একটু খুলে একটু দেখাই, খুব অসাধারণ ফ্রেশ, ভিতরে ভিতরটা একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নেই, কোনো কাজ কাম নেই।
কোনো কাজ নেই ভাই। টোটাল সেভেন সিটার গাড়ি, Toyota Noah Esquire G I, সুন্দর কালার,
GI. আমরা এই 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 ডোরটা খুলে দেখাই,
টু ডোরের পাওয়ার ভাই।
টু ডোরের পাওয়ার। এটা কিন্তু এই সিটগুলোর ভিতরে কিন্তু এই ইয়েটা আসছে, এই দানা সিস্টেমটা আসছে।
জি জি আচ্ছা,
এবং কি দেখছেন অরিজিনাল সিট দেখে কিন্তু এটা সিটের পিছনে কিন্তু এভরিথিং সব কিছু সিনেমা হলের মতো সব দিয়ে দিছে,
অনেক পিক দেওয়া আছে।
একদম ফ্রেশ কন্ডিশন, পুশ স্টার্ট,
পঁচিশ টাকার গাড়ি ভাই। আর ইস্কয়ার এখন বর্তমানে খুব চাহিদা চলছে খুব এটা,
চাহিদা চলছে খুব। আমরা ব্যাগ
আর জার্নি করে তো ভাই সেই ফিলিংস।
অনেক সুন্দর ভাই, ব্যবহার মানে যারা ব্যবহার করবে তারা বুঝতে পারবে গাড়িটা কত কি সুন্দর একটা জিনিস লাগাইছে, দেখছেন? টয়োটা মার্সিডিজ, একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই।
মার্সিডিজ সিসি হচ্ছে ভাই আঠারোশো, কোনো কাজ নেই গাড়িতে ভাই,
সিসি আঠারোশো, কোনো কাজ নাই, একদম সুপার ফ্রেশ।
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
অরিজিনাল অবস্থা আছে। দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, জিআই, একদম সুপার ফ্রেশ।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো বাইশ লাখ নব্বই হাজার টাকা, বাইশ লাখ নব্বই হাজার,
আস্কিং।
একদম একদম বাইশ লাখ নব্বই হাজার।
আচ্ছা, ফিক্সড প্রাইস, আসলে কিছুটা তো অনার করবেন।
আসলে কিছুটা আমরা শোরুম আসলে অনার করব।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার.
আপনার mobile number।
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।